নমস্কার, <clears throat> জয় তারা, জয় মা তারা, জয় গুরুবাম, <clears throat> নমো পার্বতী পাতে, হর হর মহাদেব। তা আমার মায়ের একটু দর্শন করিয়ে নি আগে সুন্দরভাবে। জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় মা মহাকাল দক্ষিণা কালিকায় নমো, শ্রীমজ্জটা তারা দেব্যই নমো, পীতাম্বরী ভগবতী বগলা দেব্যই নমো। যাই হোক, আজকের আলোচনার যে বিষয়বস্তু সেটা হচ্ছে যে আমি যে আলোচনাটা করছি সেটা শুক্রমঙ্গলকে নিয়ে আলোচনা চলছে। তো শুক্রমঙ্গল কনজাংশন কতটা ভালো কতটা খারাপ, সেটা আমাদের জীবনে কতটা নেগেটিভ প্রভাব দেয়, কতটা ভালো প্রভাব দেয়, কতটা ধনশালী যোগ, কতটা ডিভোর্সের যোগ। এবার এই আজকের ভিডিওতে একটু বিস্তারিত আলোচনা করে নিচ্ছি। প্রথম ভিডিওতে মোটামুটি শুক্রমঙ্গল সম্বন্ধে একটা আমি আলোচনা দিয়েছি। শুক্রমঙ্গল অ্যাকচুয়ালি যদি মনে করেন যে পজিটিভ যোগ, তাহলে আপনার কাছে এটা পজিটিভ যোগ। যদি মনে করেন যে আপনি মনে করেন যে এটাকে নেগেটিভ যোগে আপনি ইউজ করবেন, মানে দেখুন সব কিছু গ্রহ আপনার ছকে যে অবস্থায় আছে, আপনি যদি নিজে ভালো থাকেন আপনার কেউ ক্ষতি করতে পারবে না। বোবার শত্রু নেই। আর মোমবাতি যদি অহংকার করে তাহলে মোমবাতি আর আলটিমেট আমাদের জীবন আর মোমবাতি অনেকটা একই রকম। কীরকম যদি বলেন কেন মোমবাতির সাথে জীবনের তুলনা করলেন? মোমবাতির একটা সীমা আছে, সেই সীমা অবধি সে জ্বলবে, তারপরে নিভে যাবে। সেই মানুষের জীবনটা হচ্ছে মোমবাতির মতো। আমরা যদি অহংকার করি তাহলে সেই অহংকারটা একদিন আমাদের চূর্ণ হয়ে যাবে। সেটা রূপ, গুণ, আমার শরীর, আমার যৌবন, আমার সেক্স, আমার ধন সম্পদ, আমার ছেলে মেয়ে, অ্যাসেসারিজ, সেভেন্থ হাউসের সব কিছু নিয়ে এবং লগ্ন নিয়ে যদি আমরা অহংকার করি তাহলে সেই অহংকারের বিনাশ অনিবার্য। তাহলে মোমবাতি একদিন নিভে যায়, প্রদীপও একদিন নিভে যায়, সুইচ তো ওই যে হাতে রয়েছে। তা আমি আমার করে তো কোনো লাভ নেই। এই শুক্রমঙ্গলের যোগের মধ্যে একটা অহংকার থাকে। এই শুক্রমঙ্গল যোগ মধ্যে যদি খুব ছোটোবেলায় দেখুন, এটা বিশেষ করে দ্বাদশ ঘরে খুব খারাপ এফেক্ট দেয় শুক্রমঙ্গল। এরা অল্প বয়সে বা এইসব জাতক জাতিকা যাদের দ্বাদশে শুক্রমঙ্গল যোগ আছে এবং দ্বাদশ ঘরে যদি, বারবার বলেছি, যদি মঙ্গল ভালো অবস্থায় থাকে তাহলে আপনারা মঙ্গলটাকে ভালো প্রতিকার করুন। যদি শুক্র ভালো অবস্থায় থাকে, ডিগ্রি ওয়াইজ দেখা যাচ্ছে মঙ্গল 5 ডিগ্রিতে আছে, শুক্র 13 ডিগ্রিতে আছে, তাহলে আপনি শুক্রের প্রতিকারটা বা শুক্রকে গার্ড করুন। যদি দেখেন যে না শুক্র 0 ডিগ্রি থেকে আপনার 6 ডিগ্রির মধ্যে আছে বা 7 ডিগ্রির মধ্যে আছে, তাহলে আপনারা মঙ্গলের প্রতিকার করুন। কারণ শুক্র যখন নিচস্থ হয়ে যায়, ডিগ্রি কমে যায়, তখন তার প্রতিকার কিছু করা যায় না, তখন মঙ্গলের প্রতিকার করতে হবে। আবার যদি মঙ্গল খারাপ থাকে তাহলে শুক্রের প্রতিকার করতে হবে। এটা হচ্ছে অপোজিট, মানে তার প্রতিকার হোক, তাকে গার্ড করা হোক, সেই গ্রহকে সাপোর্ট করা হোক। শুক্র মঙ্গল যোগের মধ্যে একটা অহংকার থাকে। That is হচ্ছে এরা এত বেশি সেক্সুয়াল একটা যোগ, এত বেশি কামুক যোগ, এরা অল্প বয়স থেকে, আমি মায়ের মন্দিরে বসে বলছি, আমাদের ধর্মশাস্ত্রে হস্তমৈথুন এবং সহবাস এই কথাটা আছে, ওটা মন্দিরে বলতে আমার কোনো আপত্তি নেই বা লজ্জা নেই। আমি কোনো নোংরা এখানে পর্নোগ্রাফি নিয়ে আলোচনা করছি না। তো ব্যাপারটা হচ্ছে শুক্রমঙ্গলের যোগ যদি ছোটোবেলা বা বয়স থেকে কোনো ছেলে বা মেয়ে হস্তমৈথুন বা মাস্টারবেশন করে, পরবর্তীকালে বিবাহিত জীবনে তাদের অবশেষ খুব কষ্ট হয়। কেন? সেই সুখটা তারা তার স্ত্রী বা পত্নীকে দিতে পারে না, যার ফলে এখান থেকে ডিভোর্স তৈরি হয়, এখান থেকেই পরকীয়া তৈরি হয় এবং এখান থেকেই নানা ধরনের রিলেশনগুলো ভাগ হয়ে যায়। একটা মানুষ যদি কন্টিনিউ ওই মানে ওই জিনিসটা করে কামুকতা, এই কামুকতাটাকে শুক্রমঙ্গল কন্ট্রোল করতে পারে না। এই যোগের মধ্যে এত ভালো পজিটিভ যোগ আছে, আপনার যদি এই যোগটা যদি লগ্নে থাকে আপনি একজন ভালো ক্রিয়েটিভ হবেন। কেন শুক্র হচ্ছে আপনাকে ফেম দেবে, শুক্র হচ্ছে ক্রিয়েটিভের কারক গ্রহ, আর মঙ্গল হচ্ছে আপনার সাহসের কারক গ্রহ, আপনার ইচ্ছা শক্তির কারক গ্রহ, আপনার যে শরীরের মধ্যে যে ঊর্জাটা রয়েছে, আপনার যে এই যে সকালবেলা উঠে কত মানুষ কত হার্ডওয়ার্ক করে, কোনো ক্লান্তি নেই তাদের মধ্যে। ভাববেন যে এদের মঙ্গল ভীষণ তুঙ্গস্থ, সে গরিব হোক, রিক্সাওয়ালা হোক, সবজিওয়ালা হোক, ঠেলাওয়ালা হোক, একজন বিটেক ইঞ্জিনিয়ার হোক বা একজন ঘরের গৃহিণী হোক, সে সব কাজ করছে। আর দেখবেন যে অল্প কাজ করে হাঁপিয়ে যাচ্ছে, তার মানে বোধহয় তার মঙ্গলের ঊর্জা খারাপ। তার সাথে যদি শুক্র থাকে তাহলে তার মধ্যে ল্যাথার্জিনেসটা বেশি চলে আসবে। শুক্র মঙ্গলের এই যে কম্বিনেশনটা, এই কম্বিনেশনটা বুঝতে পারলে এটা দেখুন লগ্নে ভালো এফেক্ট করে, পঞ্চমে ভালো এফেক্ট করে, সেভেন্থ হাউসে কিছুটা ভালো এফেক্ট করে, টেন্থ হাউসে খুব ভালো এফেক্ট করে এবং ইলেভেন্থ হাউসে ভালো এফেক্ট করে। দ্বাদশ ঘরে, ষষ্ঠ ঘরে এবং অষ্টম ঘরে, ষষ্ঠ ঘরে যে প্রবলেমটা হয়, ষষ্ঠ ঘরে এই যোগ থেকে শুক্রমঙ্গল যদি মেশে হয়, যদি ষষ্ঠ ঘর যদি কারোর কর্কট রাশি হয়, যদি ষষ্ঠ ঘর কারোর বৃশ্চিক রাশি হয়, তাহলে এই যোগটা প্রচণ্ড পরিমাণে সেক্সুয়াল যোগ এবং ছোটোবেলা থেকে এরা এই ধরনের পর্নোগ্রাফি, পর্নো সাইট বা ইনস্টাগ্রাম থেকে এরা নিজেদেরকে কন্ট্রোলে রাখতে পারে না, এদের সেক্সটা কন্ট্রোলে থাকে না। এরা ইন্টারকাস্টের মধ্যে বিয়ে করে, এদের মধ্যে একটা যৌন অতৃপ্ত চাহিদা থাকে, এরা কখনো বয়স দেখে না, রূপ দেখে না, যৌবন দেখে না, কিচ্ছু দেখে না। সে মানুষটার দরকার হচ্ছে সেই খাবারটা, খিদে পেয়েছে আমাকে খেতে হবে, তো খিদে পেয়েছে খেতে হবে। দেখবেন আপনার যখন খুব খিদে পায় তখন আপনি বলেন যা আছে আগে দাও তো, পেটটা তো ভরুক তারপরে। কিন্তু যাদের শুক্রমঙ্গল ভালো আছে তারা কিন্তু বেছে বেছে খাবে, যাদের খারাপ থাকে তারা খাবারের ব্যাপারেও ভীষণ, এই শুক্রমঙ্গল যোগ থেকে ভীষণ যৌন রোগের সৃষ্টি হয় পুরুষাঙ্গে এবং মেয়েদের যৌনাঙ্গে। কেন হয়? কেন মঙ্গল হচ্ছে আমাদের সেক্সুয়াল অর্গানের কারক গ্রহ এবং এইসব জায়গা থেকে নানা ধরনের বাজে বাজে রোগ তৈরি হয়। তো শুক্রমঙ্গল বিশেষ করে পঞ্চমে ভীষণ ক্রিয়েটিভিটির ফল, তবে এরা ভীষণ প্রচণ্ড প্রেমিক স্বভাব এবং এদের মধ্যে পজিটিভ গুণ, এরা যাকে ভালোবাসে খুব মন দিয়ে ভালোবাসে। এদের ভালোবাসাটা ভীষণ একদম কী বলবো, নলেন গুড়ের মিষ্টির যে রসটা, সেই রস বা খেজুরের গুড়ের মতো আঠালো, মানে ছাড়তে চায় না। এরা যাকেই ভালোবাসুক তারা তার অপোজিট মানুষটাকে, ধরুন আমার শুক্রমঙ্গল আছে, আমি আমার অপোজিট মানুষটাকে কতটা ভালো রাখতে পারবো, কতটা ভালো কেয়ারিং করতে পারবো, সেটা কিন্তু ডিপেন্ড করে শুক্রমঙ্গল যোগের ওপর। যদি লগ্নে থাকে তাহলে ভীষণ এটা ভালো ফল দেয়। শুক্রমঙ্গল যোগ যদি লগ্নে থাকে, এবং আমি বলছি কটা ঘরে শুক্রমঙ্গল যোগ ভালো ফল দেয়, কোন কোন ঘরে? বৃষরাশিতে ভালো ফল দেয়, মকরে ভালো ফল দেয়, কুম্ভে দেয় না কিন্তু, মকরে ভালো ফল দেয়, মিনে ভালো ফল দেয়, মিনে শুক্র উচ্চস্থ, বৃষরাশিতে শুক্র উচ্চস্থ, মঙ্গলের ঘরে কিন্তু একদমই ভালো ফল দেয় না। মেষ এবং বৃশ্চিকে খুব নেগেটিভ যোগ এটা, এবং এইটা থেকে মেয়েদের মধ্যে পরক্রিয়া এবং that is escort সার্ভিসের যোগ এখান থেকে তৈরি হয়। এবং ছেলেদের মধ্যে একাধিক বেড রিলেশন এবং একাধিক মহিলার থেকে তৃপ্তি না পাওয়ার দরুন তারা রেড লাইট এরিয়ায় যায় এবং বিভিন্ন খারাপ রোগে এরা জড়িয়ে পড়ে এবং বিভিন্ন খারাপ মানুষদের সঙ্গে যখন সহবাস করছে তখন তাদের মধ্যে থেকে সেই নেগেটিভ জিনিসটা আমাদের মধ্যে চলে আসে। আমাদের যেমন কথায় আছে ছেলে হলে উন্নতি হয়, বিয়ের পরে উন্নতি হয়, তাহলে নেগেটিভ মানুষের সাথেও যদি আমরা সহবাস করি বা সেক্সুয়াল রিলেশন করি তাহলে আমাদের নেগেটিভিটিটা আমারটাও তার মধ্যে যাবে, তারটাও আমার মধ্যে যাবে। সে বাড়িতে যে অতিরিক্ত মদ্যপান করায়, অতিরিক্ত মদ্যপান করায় শুক্র এবং মঙ্গল। শুক্র হচ্ছে অ্যালকোহলের কারক গ্রহ। আপনাদের শুক্রের ভিডিওতে বলেছি শুক্র যারা সঙ্গে অ্যালকোহলের সম্পর্ক আছে, দৈত্যরা অ্যালকোহল খেত, দৈত্যরা কারণ পান করতো, দেবতারা করতো না। তো দৈত্যরা যখন কারণ পান করতো তার নিশ্চয়ই একটা কারণ আছে, পান করে তাদের মাথা খারাপ হয়ে যেত, এসে স্ত্রীর ওপর অত্যাচার করে। এই শুক্র মঙ্গলের জাতকরা যদি তার স্ত্রীকে টর্চার করে, আপনার শুক্র আপনার লক্ষ্মী কিন্তু সঙ্গে সঙ্গে আস্তে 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 খারাপ হতে শুরু করবে। আপনারা কখনো যাদের শুক্রমঙ্গল আছে কখনো নিজের ওয়াইফকে কষ্ট দেবেন না, কাঁদাবেন না, গায়ে হাত তুলবেন না। আপনাদের ভাগ্যলক্ষ্মী কিন্তু চূড়ান্তভাবে বিপর্যস্ত হবে এবং আপনারা পথের ভিখিরি হয়ে যাবেন। তাহলে কোন কোন ঘরে ভালো ফল দেওয়া শুরু করে দিই। প্রথম হচ্ছে মকরে একটা ঘর, মিনে বৃহস্পতির একটা ঘর, তারপরে বৃষ শুক্রের একটা ঘর, ঠিক আছে, তারপরে আরেকটা ঘর আমরা পাচ্ছি মিথুন এবং আরেকটা পাচ্ছি আমরা তুলা। তাহলে এই পাঁচটা ঘরে ছাড়া শুক্র মঙ্গল যোগ কোনো ভালো ঘরে ভালো ফল দেয় না। আপনারা বিচার করে দেখতে পারেন, কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলতে পারেন। আমি যেটা বললাম এটা ফাইনাল, কারণ আমি যোগ বিচার করছি, আমি ছক দেখছি। তাহলে কটা ঘরে ভালো ফল দেয় আরেকবার বলে দিচ্ছি। মীন রাশিতে ভালো ফল দেয়, মকরে ভালো ফল দেয়, কেন মকরে ধনিষ্ঠা নক্ষত্র আছে, এখানে মঙ্গল উচ্চস্থ ফল দেয়, মিনে শুক্র উচ্চস্থ ফল দেয়, বৃষ রাশিতে শুক্র উচ্চস্থ ফল দেয়। মঙ্গল শুক্র যোগ কম্বিনেশনটা থাকতে হবে, এখানে ক্ষেত্র সিংহাসন যোগ হলে হবে না, একদম কম্বাস যোগ, মানে দুটো ঘরও এক ঘরে আছে। তারপরে কর্কট রাশিতে ভালো ফল দেয় না, মিথুনে ভালো ফল দেয়, কিন্তু কন্যাতে শুক্র নিচস্থ হয়ে যায়, আবার তুলা রাশিতে শুক্র ভালো ফল দেয়। এখানে মঙ্গল থাকলেও সাথী নক্ষত্র আছে, এখান থেকে ভালো ফল দেয়। তাহলে খারাপ ফল কোন ঘরে দেয়? লগ্নে বৃশ্চিকে খারাপ ফল দেয়, ধনুতে ভালো ফল দেয় না, কুম্ভে ভালো ফল দেয় না, মেষে ভালো ফল দেয় না, কর্কটে ভালো ফল দেয় না, সিংহ রাশিতে ভালো ফল দেয় না, আর হচ্ছে কন্যাতে ভালো ফল দেয় না। এবং অবশ্যই যোগটা যেন 5 ডিগ্রির মধ্যে কম্বাস্ট না হয়। এই শুক্র মঙ্গলের জাতকদের মধ্যে যদি এরা যদি মনে করে এরা কী ধরনের ব্যবসা করবে, পার্লার করতে পারে, ইউনিসেক্স পার্লার করতে পারে, এরা খাদ্যদ্রব্যের ব্যবসা করতে পারে, এরা ফ্যান্সি আইটেমের ব্যবসা করতে পারে, এরা লাক্সারি যে কসমেটিক যে পার্লার আছে সেই পার্লারে অনেক দেখবেন কসমেটিক পার্লারের মালিক বেটা ছেলে আছে, খাবারের ব্যবসা এদের ভালো চলবে। এবং যেহেতু শুক্র হচ্ছে ভোগ সুখের কারক গ্রহ এবং শুক্র কিন্তু আমাদের বস্ত্র, যে বস্ত্র, অন্ন বস্ত্র যে কোনো ব্যবসা আপনারা যদি করেন তাহলে শুক্রমঙ্গল আপনারা এখান থেকে কিন্তু ভালো পজিটিভ যোগ অবশ্যই পাবে এবং এর প্রতিকার আছে। পরবর্তী ভিডিওতে আপনাদের নিশ্চয়ই প্রতিকার বলবো, কিন্তু লাস্ট এইটুকু বলে দিলাম যে শুক্রমঙ্গল যোগ কিন্তু পজিটিভ যোগ, আবার নেগেটিভ যদি আপনি পজিটিভ দিকে লাগাতে পারেন। এবং বাচ্চা ছেলেদের ছকে বা মেয়েদের ছকে শুক্রমঙ্গল থাকলে আপনারা একটু গার্ড করবেন। অষ্টম হাউসে যদি কারো শুক্রমঙ্গল যোগ পড়ে তাহলে অবশ্যই পলিসিস থাকবে, তার ওভারি কখনো না কখনো জীবনে বাদ যাবে, তার জরায়ুও বাদ যেতে পারে যদি অষ্টমে শুক্রমঙ্গল যোগ থাকে। শুক্র যদি নিচস্থ হয় ডিগ্রি সাপেক্ষে এবং বৃশ্চিক রাশিতে এটা কিন্তু অবশ্যই সেক্সুয়াল যোগ। এরা দেখবেন পরস্ত্রীর দিকে বেশি নজর দেয়, এরা নিজের বউয়ের সঙ্গে দাঁড়িয়েও আরেক দিকে দাঁড়িয়ে করে এবং এদের এত সাহস যে এরা ধরুন পাশের ঘরে বউ শুয়ে আছে, হ্যাঁ, বা বউকে নিয়ে ধরুন একটা জায়গায় গেছে, পাশে আবার দেখা যাচ্ছে তার গার্লফ্রেন্ড রয়েছে, ওইখানে দাঁড়িয়েই তারা তাদের নিজেদের কাজটা করে নেবে। এতটা সাহস কেন? এই মঙ্গলের সেই সাহসটা আছে। এরা প্রেম ভালোবাসা সেক্স করতে লজ্জা পায় না, ঘৃণা পায় না, ভয় পায় না। এদের থেকে কিন্তু অনেক যারা, আর একটা মানে ভালো কথা বলি, যারা এই ধরনের এন্টারটেনমেন্ট পেতে চান তারা শুক্রমঙ্গলের জাতক জাতিকা খুঁজুন। আর জীবনে শুক্রমঙ্গল যদি কোনো ওয়াইফ বা হাজব্যান্ড পান তাহলে জীবনটা ধন্য হয়ে যাবে। আপনারা আপনাদের মনের ইচ্ছেটা ব্লাড প্রেশারটা সবথেকে বেশি যদি পান, একটা যোগেই পাবেন, সেটা হচ্ছে শুক্রমঙ্গল যোগ। যদি কোনো মহিলা বা পুরুষের চোখে থাকে, অপোজিট মানুষটা এত সন্তুষ্ট হবে তাকে আর অন্য কোনো দিকে যেতে হবে না। নমস্কার, পরের ভিডিওতে আমরা প্রতিকার নিয়ে আলোচনা করব।